আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা ইতিমধ্যে জানতে পারছেন যে গতকালকে থেকে ঘূর্ণিঝড় টনির শুরু হয়েছে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে অনেক জায়গায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এবং সেই ঘূর্ণিঝড়ের প্রভাবটা আমাদের পদ্মা সাগরেও অনেক প্রভাব আসছে। কারণ যেই বড় বড় ঢেউ, আসলে আমি ফার্স্ট টাইম এত বড় বড় ঢেউ দেখলাম খুব কাছ থেকে, আমার অনেক ভালো লাগলো। ঠিক আছে, আসলে এই ঝড়টা ভালো লাগার বিষয় না, কারণ এই ঝড়ে অনেক মানুষের অনেক ক্ষতি হইতেছে। আমি আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ এই ঝড়ে যেন কারো কোনো ক্ষয়ক্ষতি না হয়, তুমি হেফাজত রাখো সবাইকে। তারপরে আমাদের যে জাহাজে আমি আসছি, এই জাহাজের একটা খুব দায়িত্বশীল একজন মানুষ, সে কাজ ছাড়া থাকতেই পারে না। হ্যাঁ, এই ঝড়ের মধ্যেও সে নিজের রিস্ক নিয়ে কাজ করতেছে, কারণ সিঁড়ি ভাসে যাইতেছে, কেউ যাইতেছে না দেখে সে দৌড়ে যায় সিঁড়িটা বানতেছে, কারণ এক একটা সিঁড়ির দাম প্রায় 30,000 টাকার মতো। যে।